সৈয়দপুর বিমানবন্দর পরিবেশটা খুব সুন্দর, আর আসবে খুব সুন্দর একটা ফিল পাবে। আগেই বিমান উড়লো খুব কাছ থেকে, আমরা সেটা দেখতে পেলাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদেরকে এমন একটি জায়গা দেখাতে চলেছি যেটি উত্তরবঙ্গের একমাত্র বিমানবন্দর। এটি উত্তর বাংলাদেশের একমাত্র বিমানবন্দর। এটি শুধু অভ্যন্তরীণ বিমান চলাচলের জন্য ব্যবহার করা হয়। নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার রংপুর বিভাগের একমাত্র সৈয়দপুর বিমানবন্দর। আর এর অবস্থান ম্যাপের মাধ্যমে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেখানে পৌঁছার পর বিমানবন্দরের আশপাশ আমরা ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম এবং কোন গাড়ির জন্য কি পরিমাণ খরচ রয়েছে পার্কিংয়ের জন্য সেই বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এই বিমানবন্দরে প্রবেশ এবং বাহির মিলে তিনটি পথ রয়েছে, একটি ভিআইপি, একটি হচ্ছে বাহির, একটি হচ্ছে প্রবেশ। এই বিমানবন্দর বাংলাদেশের চতুর্থ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হতে চলেছে। সৈয়দপুর বিমানবন্দর হওয়ার পিছনে ছোট্ট একটি ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটি আপনাদেরকে জানাবো। তো জানার পূর্বে আমরা এই মুহূর্তে সেই এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব, সেখানকার কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই সাথে একটি প্লেন সেই বিমানবন্দর থেকে আকাশপথে উড়ে যাবে, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই সাথে প্লেন থেকে কেমন দেখায় চারপাশটা সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সত্যি অসাধারণ, প্লেন থেকে বাইরে চারপাশটি দেখতে বেশ ভালোই লাগে। এই বিমানবন্দরের আয়তন 136.59 একর। 24 এপ্রিল 1978 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন এবং 21 জুলাই 1919 সালে উদ্বোধন হয়। রানওয়ের দৈর্ঘ্য 6000 ফুট। পূর্বে সপ্তাহে 3টি থেকে একটি ফ্লাইট যাওয়া আসা করতে হয়, এখন
বর্তমানে 7 দিনে প্লেন যাওয়া আসা করছে।
ভৌগোলিক দিক দিয়ে সৈয়দপুর বিমানবন্দর খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই বিষয়টি বুঝতে পেরে পাকিস্তানি আর্মি এখানে একটি বিমানবন্দর নির্মাণ করেন। পাকিস্তানি আর্মির নির্দেশে হাজার হাজার বাঙালি স্বেচ্ছাশ্রমিক গড়ে ওঠে আজকের সৈয়দপুর বিমানবন্দর। স্বাধীনতার পর 1977 সালে সর্বপ্রথম সৈয়দপুর থেকে বাণিজ্যিকভাবে ঢাকার উদ্দেশ্যে ফ্লাইট চালু হয়। পরবর্তীতে 2007 থেকে 8 সালে অজানা কারণে লস দেখিয়ে সৈয়দপুর বিমানবন্দর সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। এই বিমানবন্দর 2000 সালে পুনরায় আবার চালু করা হয়। মূলত বেসরকারি এয়ারলাইন্সের মাধ্যমে সৈয়দপুর বিমানবন্দর ঘুরে দাঁড়ায়। অনেক বাধা পেরিয়ে এই এয়ারপোর্ট এগিয়ে চলেছে। বর্তমানে ডোমেস্টিক থেকে ইন্টারন্যাশনাল হওয়ার পথে রয়েছে এই বিমানবন্দর। সৈয়দপুর বিমানবন্দর থেকে আকাশপথে ভ্রমণের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এতে করে বেসরকারি ইউনাইটেড এয়ারওয়েজ, ইউএস বাংলা সহ বেশ কয়েকটি প্লেনের সংখ্যা সেখানে লক্ষ্য করা যায়। চলুন এবার এখানে একজন আগত দর্শনার্থীর কাছ থেকে এই এয়ারপোর্ট সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি, তার কাছে কেমন লাগছে।
সুন্দর ফুল ফুটেছে, মনোমুগ্ধকর পরিবেশ। এবং আমরা আসার সাথে সাথেই দেখলাম যে বিমান থেকে যাত্রীরা নামতেছে, অনেকে লাগেজ নিয়ে বের হচ্ছে, খুব ভালো লাগলো। সৈয়দপুর বিমানবন্দর পরিবেশটা খুব সুন্দর, ভালোই লাগতেছে। এবং যদিও দুপুরবেলা খুব সুন্দর বাতাস বইছে, যারা আসবে খুব সুন্দর একটা ফিল পাবে।
খুব কাছ থেকে যে বিমান ওড়ার ব্যাপার,
হ্যাঁ, খুব কাছ থেকে একটু আগেই বিমান উড়লো, খুব কাছ থেকে আমরা সেটা দেখতে পেলাম। আমরা বাসা থেকে উপরে দেখি তখন একটা ফিলিংস থাকে, আর যখন আমরা এখানে এসে কাছ থেকে দেখলাম তখন একটা অন্যরকম ফিলিংস কাজ করে।
আকাশ খুব কাছ থেকে দেখতেছি।
নিজেই যখন আমরা দেখতেছি যে পাখা ঘুরতেছে, রানওয়েতে বিমান চলতেছে, হ্যাঁ, আর নিজে উঠতে পারার বিষয়টা তো আরো অন্যরকম একটা ফিলিংস।
আর নিজে উঠতে পারাটা আর একটা অন্য।
যারা অলরেডি বিমানে ভ্রমণ করেছে তারা তো সেটা জানেই, আমরাও খুব তাড়াতাড়ি ভ্রমণ করব বিমানে ইনশাআল্লাহ।
এই বিমানবন্দর থেকে যাত্রীদের গন্তব্য পৌঁছানো ও আনার জন্য এয়ারলাইন্সের নিজস্ব পরিবহন লক্ষ্য করা যায়। এই বিমানবন্দর থাকার কারণে ৮টি জেলার মানুষ এই বিমানবন্দরের সেবা পেয়ে থাকে। দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা নতুন যুক্ত হচ্ছেন বা দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পূর্বে থেকে যুক্ত রয়েছেন তাদেরকে জানাই আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।